Ahmedabad থেকে London এ যাওয়ার পথে উড়ানের শুরুতেই ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার বিমান। জানে শেষ হয়ে যান বিমানের ভেতরে থাকা দুশো বিয়াল্লিশ জন যাত্রী এবং কেবিন ক্রুর মধ্যে দুশো একচল্লিশ জন। ঘটনায় তোলপাড় পড়ে গিয়েছে গোটা দেশে। জানা গেছে, যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কিছুক্ষণ আগে pilot captain Sumeet Sabharwal air traffic কন্ট্রোলে মেডে কল করেছিলেন। আর তারপরেই প্রশ্ন উঠতে শুরু করেছে, কি এই মেডে, কেন এই মেডে কল করা হয়? আপনাদের প্রথমে এই ভিডিওটা দেখাই। এই ভিডিওটা দেখুন। এই ভিডিওটা সংবাদ মাধ্যমে ছেয়ে গিয়েছে, সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গিয়েছে। কিভাবে টেক অফ করার কয়েক সেকেন্ডের মধ্যে, হাতে গোনা কয়েক সেকেন্ড, তার মধ্যেই বিমানটি এরকমভাবে আছড়ে পড়ল। তারপরেই ব্লাস্ট, চারিদিকে আগুন, কালো ধোঁয়া, দুশো একচল্লিশটি প্রাণ বিমানের ভেতরে থাকা শেষ। বরাত জোরে একজন যাত্রী বেঁচে গিয়েছেন। সুমিত সাভারওয়াল ক্যাপ্টেন, তিনি এই টেক অফ করার পরপরই বুঝতে পারেন কিছু একটা সমস্যা তৈরি হয়েছে, বিমান ঠিকঠাক নেই। তিনি সেই সময় মেডে কল করেন এটিসিতে। এবারে এই মেডে কল কি, প্রথমে জেনে নেওয়া যাক কোথা থেকে এই শব্দের উৎপত্তি। মেডে শব্দটি উনিশশো কুড়ির দশকে, উনিশশো কুড়ির সময় গোড়ার দিকে আনেন London এর ক্রয়ডন বিমানবন্দরের এক radio officer Frederick Stanley Mockford. তিনি ফরাসি শব্দগুচ্ছ এম এইডার, যার বাংলা অর্থ আমাকে সাহায্য করুনের ধ্বনিগত সমার্থক বেছে নিয়েছিলেন। উনিশশো তেইশ সাল নাগাদ এটি পাইলট এবং নাবিকদের জন্য আন্তর্জাতিক রেডিও যোগাযোগের অংশ হয়ে ওঠে। উনিশশো সাতাশ সালে আন্তর্জাতিক রেডিও টেলিগ্রাফ কনভেনশন এটিকে আনুষ্ঠানিকভাবে অনুমোদন করে। এবারে প্রশ্ন হচ্ছে, মেডে কল কিভাবে কাজ করে? যখন কোনো পাইলট মেডে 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 বলেন, তার অর্থ তিনি একটি জরুরি অবস্থা ঘোষণা করছেন, যার জন্য তার তাৎক্ষণিক সাহায্যের প্রয়োজন। ফলে সমস্ত অপ্রয়োজনীয় রেডিও ট্রাফিক বন্ধ রেখে সেই কলটিকে গুরুত্ব দেওয়া হোক, এবং সেটাই করে এয়ার ট্রাফিক কন্ট্রোল বা এটিসি।
আর বিমানটি ওড়ার পর এই মেডে কলই দিয়েছিলেন পাইলট। যদিও সেই কল পাওয়ার পর এটিসি থেকে কোনো পদক্ষেপ করা হয়েছিল কিনা সে বিষয়ে এখনো পর্যন্ত নিশ্চিতভাবে কিছু জানা যায়নি। অনেকে বলছেন, কোনো কোনো জায়গায় এটাও বলা হচ্ছে মেডে কল করার পর এটিসির তরফ থেকে রেসপন্ড করা হয়েছিল, কিন্তু তারপর প্লেনটি থেকে আর কোনো রকম সাড়া শব্দ পাওয়া যায়নি, পাইলটের তরফ থেকে আর কিচ্ছু জানতে পারা যায়নি। এখানে একটি বিষয় উল্লেখ্য, এই ঘটনার মাঝেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি পোস্ট, যে পোস্টটি করেছেন আকাশ ভাতসা নামে এক ব্যক্তি। তিনি কি পোস্ট করেছেন সেটা আপনাদের কিছুক্ষণ পরে দেখাবো, কিন্তু তার আগে এই যে মেডে কল করা হয়েছিল এবং মেডে কল করার পর এটিসির তরফ থেকে কোনো রেসপন্ড করা হয়েছিল কিনা, এটিসি কিছু জানিয়েছিল কিনা, সেই বিষয়ে কিন্তু এখনো সুস্পষ্টভাবে কিছু জানতে পারা যায়নি। প্রাথমিকভাবে জানতে পারা যাচ্ছে যে হয়তো এটিসি রেসপন্ড করেছিল, কারণ এখনো নিশ্চিতভাবে এই এই বিষয়টা কনফার্ম নয়। এটিসির তরফ থেকে রেসপন্ড করা হয়েছিল, কিন্তু প্লেনের তরফ থেকে আর কোনো রিয়া পাল্টা কোনো রেসপন্স আসেনি। তার কারণ হিসেবে এটাও মনে করা হচ্ছে প্রাথমিকভাবে যে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এবং এটিসির সঙ্গে যোগাযোগ কোনো কারণে ছিন্ন হয়ে যায় সেই সময়। এবারে আপনাদের বলি যে আকাশ ভাতসা তিনিও এই ফ্লাইটটিতে এই ফ্লাইটে করে তিনি দিল্লি থেকে Ahmedabad এ এসেছিলেন এবং তিনি যখন দিল্লি থেকে Ahmedabad এ এই ফ্লাইটে এসেছিলেন তিনি বেশ কিছু গাফিলতি, বেশ কিছু ত্রুটি, টেকনিক্যাল ফল্ট এই বিমানটিতে তিনি ফিল করেছিলেন, দেখতে পেয়েছিলেন, চাক্ষুষ করেছিলেন এবং সেটা তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেছেন। তিনি পোস্টে লিখেছেন, দুর্ঘটনার দু ঘন্টা আগেই ওই বিমানে দিল্লি থেকে Ahmedabad এ পৌঁছেছিলাম, আর সেই যাত্রার সময় বিমানে বেশ কিছু অস্বাভাবিক বিষয়ের সম্মুখীন তিনি হয়েছিলেন বলে দাবি করেন। সেই সংক্রান্ত কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তিনি। তিনি লিখছেন, Ahmedabad থেকে ওরা দু ঘন্টা আগে আমিও একই ফ্লাইটে ছিলাম, আমি এতে দিল্লি থেকে Ahmedabad এ এসেছি, এতে করেই ওই জায়গায় অস্বাভাবিক জিনিস লক্ষ্য করেছি, একটি ভিডিও তৈরি করেছি, আমি আরও বিস্তারিত জানাতে চাই, অনুগ্রহ করে আমার সঙ্গে যোগাযোগ করুন। এয়ার ইন্ডিয়াকেও ট্যাগ করেছিলেন আকাশ ভাতসা। এবারে আকাশ ভাতসা ওই ভিডিওতে কি শেয়ার করেছেন সেই ভিডিওটা একবার আপনাদের দেখাই। প্লেনের ভেতরে ঠিক কি সমস্যা ছিল যেটা আকাশ ভাতসা এক্সপিরিয়েন্স করেছিলেন, দেখুন।
And as usual, the map, the in-flight entertainment is not working. Leave in-flight entertainment.
Cabin crew to landing stations.
If I talk about this light, it is also not working. If I press this cabin crew button, it's not working either. Nothing is working, nothing at all. This A C is not working. Look at everyone. And it's So many people, they are u- using these magazines. A C is not working at all, at all. And as usual, your T V screens are also not working. Neither this button for calling the cabin crew. Nothing is working. Nothing. Not even the light is working. See, is this what you are providing? And as usual, that is why Air India is considered as one of the worst airlines in the world. A C is still not working at today. It is very, very, very hot. Last fifteen minutes, nothing happening. Remote isn't working. None, nothing is working. I don't know why I
দেখলেন তো বিমানের ভিতরে কি ধরনের অস্বাভাবিক বিষয়ের সম্মুখীন হয়েছিলেন ওই যাত্রী আকাশ ভাতসা। দিল্লি থেকে এই ফ্লাইটেই এই ফ্লাইটেই তিনি Ahmedabad এ এসেছিলেন। আর এই ঘটনার পরেই প্রশ্ন উঠছে, তবে কি বিমানটির রক্ষণাবেক্ষণের অভাব ছিল? উড়ানের আগে কি সেটি ভালো করে পরীক্ষা করে দেখা হয়নি? আর সেই কারণেই কি বিমান উড়ানের কিছুক্ষণ পরেই বিপদ অনুভব করে মেডে কল দেন পাইলট? এমন অনেক প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে বিভিন্ন মহলে। এবারে প্রশ্ন হচ্ছে যে এই মেডে কলের পর এটিসির তরফ থেকে কি রেসপন্ড করা হয়েছিল, মানে কি প্রতিক্রিয়া দেওয়া হয়েছিল, কি বলা হয়েছিল? আপনাদের মতামত জানান। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।